আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি বাহরাইনের রাজধানী মানামা থেকে। আমি এখন বাহরাইনের রাজধানী মানামায় রয়েছি। আমি রাতের বেলা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি বাহরাইনের রাজধানী মানামা এলাকাগুলো। আপনারা দেখতে পাচ্ছেন রাতের দৃশ্য। আমি এখন পায়ে হেঁটে ঘুরছি এবং ভিডিও করছি আর আপনাদেরকে দেখার জন্য ভিডিও করছি। বাহরাইন বিমানবন্দর থেকে আসছি, এখান থেকে আমি আঠারো ঘন্টার জন্য এই বাহরাইনে থাকব। তো এখানে আসার জন্য আমি যেই বিমান দিয়ে আসছি সেই বিমান থেকে আমাকে এই আঠারো ঘন্টা যাতে আমি দেশটাকে ঘুরে দেখতে পারি, তাই এয়ারপোর্ট থেকে আমাকে নিয়ে আসা হয়েছে। আর আমি এখন একটা হোটেলে রয়েছি। হোটেল থেকে বের হয়ে আপনাদেরকে এই জায়গাটি ঘুরে ঘুরে দেখাচ্ছি।
মানামা বাহরাইনের রাজধানী এবং প্রধান শহর। এই এলাকাগুলো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি রাতের দৃশ্য। আমি মুন্সী হৃদয় আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।